নমস্কার, রাধে রাধে। আমার লেখা কবিতা মা দুর্গা। ঘন ঘন মেঘ, মেঘের বর্ষণ, ঝিঝি পোকার ডাক, শরতের আগমনে মা আসছে আমাদের ঘরে। শিউলি ফুলের গন্ধে শরতের আকাশে মেঘ যেন ভেসে আসে কাশবনের মাঝে। চিড়ে মুড়ি মুড়কি নাড়ুর গন্ধে মা যেন আমাদের ঘরে ঘরে। ঘরকে মোরা রঙের সাজে সাজবো মার আগমনে, মৃন্ময়ী মা জেগে উঠবে চিন্ময়ী মা রূপে। কৈলাস ঘরণী মা আমার আসছে ঘোড়ায় চড়ে, ছেলে মেয়েদের দুধে ভাতে রাখবে সুখে বলে। রং বেরঙে নানা সাজে সাজবো মায়ের কাছে, ঢাকের তালে নাচবো মোরা মার আগমনে। মাকে মোরা করব বরণ, আকাশ বাতাস উঠবে জেগে, শক্তিদায়িনী মাকে পুজিব ভক্তিদায়িনী রূপে। মায়ের রাঙা চরণ দুটি রাখবো মোর বক্ষ মাঝে, নয়ন ভরে দেখব মাকে রাখবো হৃদয় মাঝে। নমস্কার, রাধে রাধে। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। মা আসছে, মায়ের আশীর্বাদ আমরা যেন পেয়ে আমাদের জীবন যেন ধন্য হয়, আমাদের অশুভ শক্তিগুলো যেন চলে যায়, আর আমাদের মনের মধ্যে যেন শুভ শক্তি জাগে। রাধে রাধে।